ছাদ গরম হয়ে যাবে কিন্তু, রোদে আসো না বাইরে, ঠিক আছে?
ওর মা বাবা এখনই ওকে টাকুটুকলু করে দিল, টাকুটুকলু
ও রেগে গেছে। টাকু টাকলু। হুম হুম হুম
টাকুটুকলু।
ধরো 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 ধরো।
ও কানবে এখন।
নমস্কার, শুভ সকাল। আর বছরের প্রথম দিন, শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সারা বছরটা যেন আর সারা জীবনটা যেন সকলে খুশি আনন্দে যেন মেতে ওঠেন। এই যেমন আজকে আমি পেয়েছি সকাল সকাল আমার ভাইজির মেয়েকে, মানে আমার নাতি <laughs> জিজি, জি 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 ও জিজি কো জিজি।
বাসন্তী পোলাও বানাবো, তার জন্য সুন্দর করে চালটাকে ধুয়ে নেব।
ওরে, তুমি চাল ধুচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো অডিয়েন্সকে বলো না এটা কি চাল।
গোবিন্দভোগ ভুলে গেছি বলতে।
তাহলে বলতে হয় না যেটা গোবিন্দভোগের চাল দিয়ে বাসন্তী পোলাও, মিষ্টি পোলাও, টেস্টি পোলাও, বাঙালির প্রিয় খাবার বাসন্তী পোলাও, বলতে হয় না বলো? তুমি তো সব সময়ই ভুলে যাও। চালটাকে সুন্দর করে ধুয়ে একদম ঝরঝর করে রেখে দাও, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে মেহুনা আপন দেখতে হয়, ঠিক আছে?
হুম।
আজকে মা আমার জন্য বাসন্তী পোলাও, মিষ্টি পোলাও, বাঙালির প্রিয় খাবার পোলাও রান্না করবে। তা মা চাল নিয়ে নিয়েছে। মা কী নিয়েছে ওখানে?
এইখানে আছে তেজপাতা, গরম মশলা, হলুদ আর গরম মশলা গুঁড়ো।
<laughs> মা একটু স্যাড টাইপের। এখানে মা নিয়েছে গুঁড়ো গরম মশলা, হলুদ, তেজপাতা আর গোটা গরম মশলা।
হুম
এখানে নিয়েছে ঘি, আদা বাটা, আর এখানে নিয়েছে কাজু কিশমিশ। চলো তুমি এবার তোমার মতো কিন্তু মা শুরু করো।
হুম, এবার চালটা ঝরঝরে হয়ে গেছে, এবার আমি মাখিয়ে নেব।
হ্যাঁ, চালটাকে পুরোটা ঝরঝরে করতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা বন্ধুরা, পোলাও বানালে চালটাকে পুরো ধুয়ে ঝরঝরে করে রাখতে হবে। চলো শুরু করো মা। আর সত্যি আজকে মায়ের হাতে মানে একটু পোলাও খাবো, আর সত্যি আমার মনটা খুব ভালো লাগছে আজকে সত্যি। আর মা মানেই আর কি মানে। তা মা প্রথমে কি দিলে?
হলুদ দিলাম বাবা।
হলুদ গুঁড়ো।
হুম,
আচ্ছা, এরপরে কি যাবে?
এইবারে গরম মশলা দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দাও। তাহলে প্রথমে হলুদ, তারপরে গরম মশলা।
দাঁড়া, এটা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাও দাও, একসঙ্গে দিয়ে দাও না। যা মশলা ছিল আপনাদের আগেও দেখানো হয়েছে, গরম মশলা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গরম মশলা গুঁড়ি, হলুদ, আর কি যাবে মা?
কি ব্যাপার, চুপ চুপ করে এলে যে?
মা যে এত সুন্দর চুপ চুপ করে তো আসবো না,
না না, আমার কথা চুপ চুপ করে এলে কেন? একটু সাউন্ড দিয়ে আসো। আসছি যাচ্ছি।
দেখছো তো আজকে রেসিপিটা একদম অন্যরকম হচ্ছে, যার জন্য আসতে বাধ্য হলাম ভাই।
আচ্ছা, এটা কি হচ্ছে?
হ্যাঁ, এটা এটা বাসন্তী পোলাও।
এটা কি হচ্ছে? কে বললো?
কি তাহলে কি খিচুড়ি?
খিচুড়ি।
তো ভালো তো
এই খিচুড়ি খেয়েছো?
না তো।
আচ্ছা, তাহলে বাসন্তী পোলাও খেয়েছো? খেয়েছো?
তো আজকে পয়লা বৈশাখের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমরা মায়ের হাতে নতুন করে বাসন্তী
পোলা,
পোলাও খাবো।
কি খাবে? পোলা খাবে?
বাসন্তী পোলা খাবে।
বাসন্তী মিষ্টি পোলাও
ওই হলো,
হ্যাঁ ভাই, মিষ্টিটা বাদ চলে গিয়েছিল, মিষ্টিটা বাদ চলে গিয়েছিল।
আর চিকেন কষা দিয়ে।
পয়লা বৈশাখে মানে মিষ্টি দিতে দিতেই না মিষ্টি আর শেষ হয়ে গেছে।
তোমার মিষ্টি শেষ হয়ে গেছে।
একদম একদম একদম
যেমন দোকানে ক্যালেন্ডার আনতে যায় মিষ্টি দেয়, ধার বিয়ে করতে যায় মিষ্টি দেয়, তো তোমার দোকানে মিষ্টি দিতে দিতে মিষ্টি শেষ।
একদম একদম ঠিক বলেছো ভাই।
তোমার কি কি দিছ? আমাকে দিয়ে দাও দিদি, ধরো ধরো, তুমি ধরো না, আমি দিচ্ছি করে।
ঠিক আছে মা, মা ঠিক মাখিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, মা সব জানে ভাই, জানে জানে।
না মা, হ্যাঁ
আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ঠিক আছে, মা মানে মমতা, আর মা হচ্ছে আমাদের জননী, বাবা মা হচ্ছে ভগবানের দ্বিতীয় স্থান।
মা মানে মমতা, একদম
আর বাবা মাকে আমরা সবসময় হাসি খুশিতে রাখার চেষ্টা করব, তাই তো?
একদম।
তো আজকে আমাদের পয়লা বৈশাখের দ্বিতীয় দিন, তো আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ,
দুসরা বৈশাখ, দুসরা বৈশাখ।
তো অবশ্যই তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফেলে আসা দিনগুলা যত আমাদের স্মৃতি বাজে,
অ্যাকচুয়ালি বলতে গেলে অতীতকে ভুলে যান, অতীতকে ভুলে যান, নতুন জীবন শুরু করুন। কি
অতীতকে ভুলে যাব, বর্তমানকে ধরে রাখবো, আর ভবিষ্যতের কথা ভাববো, আর সামনের দিকে আমরা এগিয়ে যাব।
একদম গুটি গুটি পায়ে একদম টুকটুক করে এগিয়ে যাবো।
একদম।
রাইস থেকে সুন্দর ম্যারিনেট করে নিয়েছে মা, আর এদিকে ঠাকুমা কিন্তু একদম আগুন জ্বালিয়ে নিয়েছে। মা এবার যা করবো এবার দেখো,
এই তো বসিয়ে দিব।
বসিয়ে দেবে।
হ্যাঁ, আগুন জ্বলছে।
আচ্ছা, তোমাকে একটা জিনিস আমি কিন্তু কোশ্চেন করবো, তুমি বলতে পারবে? আর আমি সমস্ত অডিয়েন্সকে জিজ্ঞেস করবো মানে কি কোশ্চেনের অ্যান্সারটা। তা কোশ্চেনটা হচ্ছে এটাই, ত্রিকুট পর্বতম সেখানে বিরাজ করেন লক্ষ্মী নারায়ণ, না সরি সরি, ত্রিকুট পর্বতম তার উপরে সিংহাসন, সেখানে বিরাজ করেন লক্ষ্মী নারায়ণ। জিনিসটা কি? অবশ্য সবারই বাড়িতে আছে গ্রাম বাংলায়, কিংবা শহরে অনেক বাড়িতে আছে। জিনিসটা আমার কমেন্টে উত্তর করে দেবেন। অ্যাকচুয়ালি তা মা, মনে হচ্ছে রান্নাটা আমিই করছি, তো সমস্ত জোগাড় তো আমিই দিচ্ছি।
মিলে মিশে আমরা সবাই মিলে রান্না করবো তো।
মিলে মিশে। ও ও, সরি সরি, অলরেডি হান্ডি চিকেন সরি, হান্ডিটা পুরো গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো ঘি, একদম পুরো টাটকা গোয়া ঘি। মা, ঘিটাকে হাঁড়ির মধ্যে ভালো করে মিশিয়ে নাও।
বল বাবা।
গরম আছে।
রে গরম আছে রে, আমি পারবো না রে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আমি হাঁড়ির মধ্যে ঘিটাকে মাখিয়ে নিয়েছি একদম পুরো। চলো, আমরা তো সবাই চলে এলাম উনুনের কাছে। তা কি বলবো, খুন্তি আর কেউ আনে নাই, আর হাতাও কেউ নিয়ে আসে না,
আমি আনছি, আমি আনছি, আমি আনছি, আমি আনছি।
এতক্ষণে মনে পড়ল।
না, আমার মনে আছে বাবা।
এখন কিন্তু কিশমিশ আর কাজু একটু ফ্রাই করে নেবো। মা, তাদের নিয়ে এসো।
চলটা
মেরিনেট করা গোবিন্দভোগের চাল। ঠাকুমা, তুমি জালটা দাও।
আমি জল করি আমি সব আগুন দিচ্ছি, তুই চিন্তা কর।
আগুন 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 তো কই দিচ্ছ?
হ্যাঁ, এই যে
এরকম করে দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে সরি, বসে এরকম করে তাকিয়ে আছো।
না, এই যে দিচ্ছি, দেখ কেনে তো।
মা, তুমি সুন্দর করে এটা কিন্তু ফ্রাই করে নাও। হ্যাঁ,
ঠিক আছে বাবা, আমি সব ঠিক করে নিচ্ছি।
সুন্দরভাবে রাইসটাকে ফ্রাই করে নিয়েছি। এখন কিন্তু আমি পরিমাণে জল দেবো, কারণ এখানে 500 চাল আছে, সেখানে আমি 1 লিটার জল দেবো, কারণ জলটা পুরো পুরো একদম মাপে। তা অতি অবশ্যই আপনারা জলটা কিন্তু পরিমাণে দেবেন। যদি 1 কেজি চাল হয় তাহলে 2 কেজি জল। আর হ্যাঁ, অনেকে কিন্তু পোলাও খেয়েছেন কাঁসায় কিংবা অন্য কোনো হাঁড়িতে, কিন্তু আজকে আমি প্রথমবার মাটির হাঁড়িতে কিন্তু পোলাও বানাচ্ছি। পোলাও কমপ্লিট, এখন কিন্তু নামিয়ে নেব। আর সুন্দর ঝুরঝুরি হয়ে গেছে। ও ও সত্যি বাসন্তী পোলাও অলরেডি রেডি হয়ে গেছে। আর এখন আমি চিকেন কষা বানাবো। তা ফোড়নে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দেবো গোটা গরম মশলা আর একটু গোটা জিরে, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কতক্ষণ?
হ্যাঁ,
কতক্ষণ পেঁয়াজ?
ওইটা হয়ে যায়।
তোমার পেঁয়াজ ভাজতে কতক্ষণ?
এই তো হয়ে হ্যাঁ।
হয়ে গেছে? হয়ে গেছে?
হ্যাঁ।
হয়ে গেছে? আর একটু হালকা ভাজা হবে, আর পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হলেই আমি গ্রেভি করা মশলাটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, রসুন, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আরও অনেকের মশলা আছে যেটা মাংসের মধ্যে, চিকেনের মধ্যে মানে দেওয়া হয়। আমি পেস্ট করেছি গ্রাইন্ডিংয়ে। রেডি?
হ্যাঁ।
ও মা, মশলা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তো মা বাসন্তী পোলাও রান্না করেছে, মা নিজের মতন করে করেছে। তো আমাদের বাসন্তী পোলাও হয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা, এইখানে কিন্তু আমাদের বৌমা আর ভাই নেই। ওরা সেই মাঠে একটা পুকুর আছে আমাদের, সেই পুকুর, সেখানে জল শুকিয়ে দিয়েছে। আর ওইখানে সবাই গ্রামের অনেক মানুষ মাছ ধরতে চলে গেছে, ওরাও চলে গেছে।
মাছ ধরতে চলে গেছে।
না মা,
দাও দাও দাও।
মা আর একটু নেবে তুমি?
না, আমি এটাই খাই, তারপরে পরে নেব। তোমার ঠাম্মাকে একটু দে।
ঠাকুমা আর একটু নেবে?
না, এই তো খায়।
আমি জানি তো ঠাকুমাও খেতে পারবে না। ঠাকুমা থালাটা এদিকে নিয়ে আসো।
এটা কি পড়লো থালাতে?
চিকেন কষা।
কি পড়লো মা?
কি কি কোথা বটে বাবা,
চিকেন কষা।
কি কোথা ওঠে?
ঠাকুমা জানে না।
আমি জানি না, আমি জানি না, কি করে জানবো বাবা এখন।
তো আমাদের বাসন্তী পোলাও আর চিকেন কষা থালাতে পড়ে গেছে, এখন আমরা খেয়ে নিই।
ঠাকুমার তো একদম মানে শুরু করে দিয়েছে, কমপ্লিট হয়ে যাচ্ছে খেয়ে খেয়ে।
অনেক বেলা হয়ে গেছে, আর কি ধৈর্য থাকে বলো?
বেলা হয়ে গেছে, খেতে পেয়ে গেছি।
আর একটা কথা বলতে আমরা ভুলে গেছি, আর দেখাতেও ভুলে গেছি। মা কিন্তু চিনি দিয়েছে, কিন্তু সেটা ক্যামেরাতে দেখানো হয় নাই, তাই তো মা?
হুম হুম।
ঠাকুমা, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
কোনটা ভালো হয়েছে? চিকেন কষা ভালো হয়েছে?
হ্যাঁ, চিকেন ওইটাই ভালো হয়েছে।
ওটাই ভালো হয়েছে, চিকেন কষাটা ভালো হয়েছে।
আরে রান্না ওইটাও ভালো হয়েছে।
আর বাসন্তী পোলাওটা কেমন হয়েছে? ওটাও ভালো হয়েছে।
এত খাচ্ছে, এত খাচ্ছে, ওর মানে কথা বেরোচ্ছে না মুখ থেকে।
খিদে লেগেছে।
আমার জন্য রাখবে।
তোমার জন্য রাখবো?
একা একা খেয়ে শেষ করো না।
তোমাদের জন্য তিনজনের জন্য আছে, ঠিক আছে, টেনশন নিও না। বৌমা আছে, ভাই আছে, তুমি আছো, তোমাদের জন্য আছে, এই তো আমরা রেখে দিয়েছি। ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে।